কিডনি রোগীদের কম খরচে বিশেষায়িত চিকিৎসা সেবা দেওয়ার লক্ষ্যে রাজধানীর ধানমন্ডিতে উদ্বোধন করা হলো আল আফিয়া হাসপাতাল। জাতীয় অধ্যাপক এ কে আজাদ খান প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে হাসপাতালটির উদ্বোধন করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক সালমান আহমেদ, পরিচালক Humaira Ali, strategic partner doctor Nadira Sharmin, clinical পরিচালক ডাক্তার ইশতিয়াক আহমেদ সহ অন্যান্যরা। নিরাময়ের চাইতে প্রতিরোধই উত্তম, এই মনোভাব নিয়ে আল আফিয়া কিডনি রোগীদের ওয়ান স্টপ পরিষেবা দিবে।
যেহেতু এটা ব্যবসায়ী প্রতিষ্ঠান, এটা অস্বীকার করার কোনো উপায় নেই, কিন্তু তারপরেও যেটা আমাদের উদ্দেশ্য আছে, যে উদ্দেশ্য থাকবেও ভবিষ্যতে ইনশাল্লাহ, যে আমরা আমাদের সামাজিক দায়বদ্ধতার থেকে আমরা কখনোই পিছপা হব না। এটাই হলো হবে আমাদের ব্যবসার মূল মন্ত্র। আরেকটা যেটা আছে যে রুগী এসে যাতে নিরাপত্তা বোধ করেন, আমাদের পক্ষে যতটুকু করা সম্ভব একজন রুগীকে তার সেবা প্রদান করার জন্য সেটা আমরা অবশ্যই করব।
এখানে যেটা আমাদের প্রথমতই থাকবে, আমাদের বাইশ বেডের ডায়ালাইসিস সুবিধা থাকছে আমাদের রোগীদের জন্য, আমাদের ষোলোটা ডক্টরস চেম্বার্স এবং আমাদের একটা ফুল ফ্লেজেড প্যাথোলজি, আধুনিক প্যাথোলজি সিস্টেম থাকবে, যেটা দিয়ে আমরা রোগীদের রোগ নির্ণয়েতে সাহায্য করবো আর কি।
ডায়ালাইসিস ইউনিটটাকে আসলে স্ট্রংলি কিভাবে ডিল করা যায় এবং এক ছাদের নিচে আমরা ডায়ালাইসিস সেন্টার এবং কিডনি রোগীদের যে যেই ডক্টরদের দেখাবেন সেই কনসালটেন্সি চেম্বার আমরা করেছি এবং এর সাথে আমরা একদম পূর্ণাঙ্গ একটা ডায়াগনস্টিক ল্যাবে যা যা থাকে, ব্লাড স্যাম্পল কালেকশনের যাবতীয় যা পরীক্ষা হয় তা রাখার চেষ্টা করছি এই সেন্টারে।